দীর্ঘ প্রায় 8 বছর পর প্রানী সম্পদ বিকাশ দপ্তরে 67 জন ভেটেরিনারি ডক্টর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বুধবার আগরতলার গোর্খাবস্তি স্থিত প্রানী সম্পদ বিকাশ দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রানী সম্পদ বিকাশ দপ্তরে ভেটেরিনারি ডক্টর পদের চাকরিতে যোগদানের জন্য যোগ্য প্রত্যাশীদের হাতে নিয়োগপত্র তুলে দেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের ডিরেক্টর ডক্টর নীরাজ কুমার চন্দ্র সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, সাফল্য কোনো ধরনের গন্তব্য নয়, বরং এটি একটি চলমান ধারা। আপনাদেরকে আরও এগিয়ে যেতে হবে।
তো আপনারা অনেক কিছু শিখেছেন আপনাদের ছাত্র জীবনে, আপনারা সাকসেস হয়েছেন সেই জায়গাতে। এবং এটা ঐতিহাসিক দিন আজকের দিন, কারণ প্রায় 8 বছর পর এই এআরডিডি সেক্টরে আমরা নতুন রিক্রুটমেন্ট করতে পেরেছি এবং 67 ভেটেরিনারিয়ান অফিসারকে আমরা আজ অফার লেটার দেব। কত বছর পরে? 8 বছর পরে। It's almost one decade. এখনো আমাদের কাছে আরো 109 জন ভ্যাকেন্ট পোস্ট রয়েছে। আমি আসতে আসতে director and secretary ম্যাডামকে বলেছি যে ইমিডিয়েটলি আমরা এই 109 জন vacant fill up করার জন্যও আমাদেরকে ফাইল মুভ করতে হবে through finance to cabinet, যাতে কোনো জায়গাতেই আমাদের ভ্যাকেন্ট না হয়। আমি প্রায় 2 বছর হতে যাচ্ছে এই দপ্তরের মন্ত্রী হিসেবে কাজ করছি। পুরো রাজ্যে প্রায় তিন দফা করে আমরা ভিজিট করেছি, district level review meeting followed by field visit and inauguration and all. দেখেছি বিভিন্ন জায়গাতেই আমাদের ম্যান পাওয়ারের একটা কনস্ট্রেন্ট রয়েছে এবং এতে করে কি হচ্ছে, ডিপার্টমেন্টের যে সমস্ত মানে ongoing project and স্কিমগুলি রয়েছে, সেগুলি ইমপ্লিমেন্ট করতে কষ্ট হচ্ছে। ঠিক, এগুলি তো থাকবেই। এখন প্রথমত আপনাদেরকে জানতে হবে, নিশ্চয়ই ডিপার্টমেন্ট আপনাদেরকে ট্রেনিং করাবে, আপনাদের ডিউটিস কি হবে, কিভাবে গিয়ে আপনারা কাজ করবেন। তবে আজকের দিন পর্যন্ত আপনাদের থিঙ্কিং, আপনাদের চিন্তাধারা, আপনাদের চলাফেরা সবকিছু হয়তো ডিফারেন্ট ছিল বা থাকবে, বাট যেদিন আপনি জয়েন করবেন সেদিন থেকে কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু পরিবর্তন হবে।